বিনামূল্যে পানি শহীদ মুগ্ধ কর্নার। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনরতদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। শহীদ মুগ্ধ কর্নারের মাধ্যমে এবং ড্রিঙ্কিং ওয়াটার কিয়স্কটিতে কিউআর কোডের মাধ্যমে দর্শকরা স্বইচ্ছায় জুলাই ফাউন্ডেশন এ ডোনেট করতে পারবেন। জিরো ওয়েস্ট জোন, স্টেডিয়ামে জিরো ওয়েস্ট জোন নামে একটি বিশেষ ব্যবস্থা থাকবে, যা পরিবেশ সংরক্ষণ। তিনটি কনসার্ট আয়োজন করছি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া বিপিএল টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন, যা ক্রিকেট ভক্তদের মাঠে খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে। বিপিএল বার্তা, এই বিপিএল টুর্নামেন্টকে অর্থবহ করতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এর প্রদত্ত তারুণ্যের উচ্ছ্বাস নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বার্তাটি আমাদের মূল অনুপ্রেরণা। বিপিএল মাস্কট, আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রথম বিপিএল টুর্নামেন্টে এর মাস্কট সংযোজন করা হয়েছে। এই মাস্কটটি জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা আমাদের যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করে। তারুণ্য উৎসব 2025-এর মিডিয়া লঞ্চ অনুষ্ঠানের মাধ্যমে বিপিএল মাস্কট উন্মোচিত হতে যাচ্ছে বলে আমি আজকে অত্যন্ত আনন্দিত। ইউথ ফেস্টিভ্যাল, তারুণ্য উৎসব 2025 এবং বিপিএল টি20 আয়োজনের নতুন মাত্রা মূলত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটি উদ্যোগ, যেখানে তিনি চেয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের আন্তরিক উপদেশ ও দিক নির্দেশনা। কারণ আমরা সবাই জানি পৃথিবীর সর্ববৃহৎ ক্রীড়া আসর প্যারিস অলিম্পিক 2024 এর কনসেপ্ট এর উপর ভিত্তি করে আয়োজন করা হয়েছে। পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার কার্যালয় উদ্যোগকে পূর্ণাঙ্গ রূপ প্রদান করে এবং তারুণ্য উৎসব 2025-এর মাধ্যমে। ফলশ্রুতিতে বিপিএল টি20 এর 11তম আসরটি তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম অংশ। থিম সং, মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই নিয়ে দেশের তরুণ কণ্ঠশিল্পী ও ছাত্র জনতার আন্দোলনে ভূমিকা রাখার র্যাপ শিল্পীদের পরিবেশনে একটি থিম সং তৈরি হয়েছে, যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনা ও ক্রিকেট উন্মাদনাকে তুলে ধরেছে।